কয়েকদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল ফিতর, আর ঈদুল ফিতর ঈদুল ফিতরকে কেন্দ্র করে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজট নিরসনের জন্য জেলা যে পুলিশ সুপার রয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু যানজট নিরসনের জন্য কাজ করে যাচ্ছেন। আসলে প্রতি বছরই কিন্তু ঈদ আসলেই যে এই ঢাকা টাঙ্গাইল যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটিতে তীব্র যানজটের সৃষ্টি হয়। আমরা দেখেছি যে এর আগে এক সপ্তাহ আগে থেকেই কিন্তু এই মহাসড়কটিতে যে ঘরমুখ মানুষ, সেই মানুষের ঢল নামে। আরেকটি বিষয় আমি একটা জানিয়ে রাখি যে এই ঢাকা টাঙ্গাইল সেতু মহাসড়কটা দিয়ে কিন্তু উত্তরবঙ্গের প্রায় তেইশ যে উত্তরবঙ্গের চব্বিশটি জেলার মানুষ কিন্তু এই মহাসড়কটিতে যাতায়াত করে থাকে। আর ঈদের ছুটি শুরু হলেই কিন্তু যে এই মানুষের যে মানুষ এবং গণপরিবহনের যে ঢল, সেই ঢল নামে এই মহাসড়কটি মহাসড়কটি দিয়ে, আর সেই কারণেই কিন্তু যানজটের তীব্র যানজট সৃষ্টি হয়। আর এই প্রতি বছরই এই যানজটের ভোগান্তির শিকার হয় যে সাধারণ যাত্রীরা এবং চালকরা। তবে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মহাসড়কটিতে কিন্তু যে এই ফোর লেনের কাজ, সেই ফোর লেনের কাজ চলমান থাকার কারণেই কিন্তু কয়েক বছর ধরে যে তীব্র যানজট, সেই যানজটের সৃষ্টি হয়ে থাকে। তবে যে সাধারণ যাত্রী রয়েছে এই মহাসড়কটিতে চলাচলরত, সেই যাত্রীদের সাথে আজকে আমার যেটুকু কথা হয়েছে তারা যেটুকু জানিয়েছেন যে এই মহাসড়কটিতে প্রতি বছরই তাদেরকে যে ঈদে ঈদের সময় ঈদ আসলে বাড়ি ফেরা তীব্র যানজটের ভোগান্তিতে পড়তে হয়, ঘন্টা পর ঘন্টা তাদেরকে যানজটের জন্য অপেক্ষা করতে হয়। সেই কারণে তারা যেটুকু আমাকে জানিয়েছে যে আসলে যদি যে ফিটনেসবিহীন যে সমস্ত যানবাহন রয়েছে সেই যানবাহন যদি পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারে তাহলে কিন্তু যানজট অনেকটাই নিরসন হবে। তবে চালকরা যেটুকু জানিয়েছেন যে আসলে ফিটনেসবিহীন ফিটনেসবিহীন যে সমস্ত যানবাহন রয়েছে এবং যে যমুনা সেতুর যে টোল আদায়, সেই টোল আদায় ধীরগতির কারণেই কিন্তু যে মহাসড়কটিতে যে তীব্র যানজট সৃষ্টি হয়। তবে যে এই মহাসড়কটিতে এখন পর্যন্ত আমি আজকে যেটুকু দেখেছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু এখন থেকে যে পুলিশ সদস্যরা তারা কিন্তু যানজট নিরসনের জন্য কাজ করে যাচ্ছেন। আরেকটি বিষয় যে এই ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানজট নিরসনের জন্য যে পুলিশ সুপার রয়েছে তার সাথে আমার যেটুকু কথা হয়েছে তারা যেটুকু জানিয়েছেন যে যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজট নিরসনের জন্য কিন্তু ইতিমধ্যেই সাড়ে সাতশো যে পুলিশ সদস্য সেই পুলিশ সদস্য মোতায়েন করা হবে এবং বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো পুলিশ পুলিশ সদস্যরা যানজট নিরসনের জন্য নিরসনের জন্য কাজ করে যাবেন। আরেকটি বিষয় যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে শুরু করে যে ময়মনসিংহ যে মহাসড়ক রয়েছে সেই ময়মনসিংহের মহাসড়কের মধুপুর পর্যন্ত যে সাড়ে সাতশো পুলিশ সদস্য তারা মোতায়েন থাকবে। যে পুলিশ সদস্যের কারণে যে কিন্তু তারা যদি সঠিকভাবে যেটুকু চালক এবং যাত্রী যাচ্ছেন তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলে কিন্তু যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যার সাধারণ যারা মানুষ রয়েছে তারা নির্বিঘ্নে তাদের পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারবেন। এই ছিলেন আমার কাছে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক থেকে সর্বশেষ অবস্থা।